এটিএম আজহারুল ইসলাম প্রায় চোদ্দ বছর ধরে কারাবন্দী থেকেও জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য নির্বাচিত হয়ে আসছেন। গত বুধবার এটিএম আজহারুল ইসলাম মুক্তি পেয়েছেন। তখন থেকে বিভিন্ন মাধ্যমে গুঞ্জন ছড়ায় যে তিনি জামায়াতের আমির হচ্ছেন। দলটির একাধিক দায়িত্বশীল নেতা জানিয়েছেন, দলের গঠনতন্ত্র অনুযায়ী কারামুক্ত নেতা এটিএম আজহারুল ইসলামের এখনই আমির বা দলীয় প্রধান হওয়ার সুযোগ নেই, কারণ আমির নির্বাচিত হন দলের রুকন বা শপথধারী সদস্যদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে। বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান তিন বছর দু থেকে দু মেয়াদের জন্য নির্বাচিত হয়েছেন। আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তার মেয়াদ। এবছরের শেষের দিকে আবার জামায়াতের আমির পদে নির্বাচন প্রক্রিয়া শুরু হবে। দলটির বিভিন্ন পর্যায়ের সঙ্গে কথা বলে জানা গেছে, এটিএম আজহারুল ইসলামকে দলের কেন্দ্রীয় নায়েবে আমির করার সম্ভাবনা বেশি। বর্তমানে জামায়াতের নায়েবে আমির তিনজন। তারা হলেন সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান, সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও আনম শামসুল ইসলাম। গঠনতন্ত্রে নায়েবে আমিরের সংখ্যা নির্দিষ্ট করা নেই। গঠনতন্ত্রে প্রয়োজনীয় সংখ্যক বলে উল্লেখ রয়েছে।